চলন বিলের কালামানিকের দাম আমাদের এই যে মোহাম্মদ গোলাম মোস্তফা কাকা চাইলো পনেরো লক্ষ টাকা আমাদের চাওয়া দাম সাত লাখ চাওয়া দাম সাত লক্ষ টাকা এই এইজোড়া আট লাখ বিক্রি ইচ্ছা আচ্ছা সুন্দর আমি দাম যতই চাই কিছু দশ লাখ এর দাম ফিক্সড দাম দেড় লক্ষ টাকা ফিক্সড দাম দেড় লক্ষ টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইলেন এটা সাড়ে চার লক্ষ টাকা হাটে আসবেন যারা গরু কিনতে তারা অবশ্যই করে আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি অনেক ভালো লাগতেছে কারণ আজকে প্রথম আমরা ঢাকার কোনো কুরবানি হাটে আসছি হ্যাঁ একটা ফিল আসতেছে একটা হাটে আসার পরে না অন্যরকম লাগে গরু টরু কিন্তু কিছু উঠছে হ্যাঁ এখনও মাঠ খালি দেখেন ওই যে পিছনে দেখা যাচ্ছে বাস মাঠ খালি কিন্তু বেশ কিছু গরু উঠছে আসেন আমরা দেখি কি অবস্থা আমরা আজকে এই ভিডিওটা করতেছি শুক্রবার আচ্ছা এই গরুগুলো দেখি এখানে বড় বড় কিছু গরু আছে গরুগুলো কার গরু

মানে নাটোর সিংড়ার মুঠ আসছে সেটাই কব না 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 আপনি কতগুলো আনছেন গুরু আমার নাটোর সিংড়ার থেকে মোটামুটি মনে করেন এই হাটে গরু আসবে মোটামুটি সাড়ে তিনশোর মতন সাড়ে তিনশো গরু আপনার এই হাটে ঢুকবে ঢুক শিঙরার থেকে আরও বিভিন্ন জায়গার থেকে আসবে না শুধু শিংড়ার থেকে শুধু সিংড়ার থেকেই আসবে এখন আনছেন কতগুলো এখন মোটামুটি আমরা আজকে বারো গাড়ি ঢুকেছি তার বারো গাড়ি ঢুকছে সত্তরটা ঢুকছে মাসাল্লাহ তো গরুর সাইজ কিরকম মানে ওই ছোট আছে নাকি দুই একটা গরু ছোট নাই ছোট নাই থাকলে দুই একটা এমনি দুই একটা এমনিতে সব বড় গরু এই এই যে এই গরুটা যেটা দেখতেছি আমরা সামনে সাদা যে গরুটা এইটা কিরকম দাম টাম কিরকম চাইতেছেন এই গরুটা আমাদের চাওয়া দাম সাত লাখ চাওয়া দাম সাত লক্ষ টাকা আর বেচা বিক্রির ইচ্ছা কিরকম যে চয়েস করবি তার সাথে বুঝতে পারছি তো এই এইটাই কি বলদের মধ্যে কি এইটাই বড় সবচেয়ে না বড় বলতে সবাই এক একই রকম ওদের কম না ওটার দাম কি রকম ওই একই দামের একই বড় 7 লাখ 7 লাখ আর এইটা এইটা এই যে হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় গরু এইটা সবচেয়ে বড় গরু আপনার আচ্ছা এইটা হচ্ছে গিয়ে কাকার সবচেয়ে বড় গরু সবচেয়ে বড় গরু আচ্ছা কি রকম এটার দাম কি রকম চাইছেন কাকা এটার দাম চাইছি 15 লক্ষ পনেরো লক্ষ টাকা নাম চাইছে কাকা মাসাল্লাহ এর এর কি কোনো নাম আছে কি নাম সিংরার চলন বিলের কালামানিক আসেন কাকা একটু আসেন এদিকে পনেরো লক্ষ টাকা তো কাকা দাম চাইলেন এখন বেচা বিক্রি তো আসলে পনেরো লক্ষ টাকায় হয়তো হবে না কিন্তু আপনার আপনার একটা ইচ্ছা আছে যে আমি এর উপরে বিক্রি করবো বা এর নিচে নামবো না আমার ইচ্ছা আছে দশের দশের উপরে তাহলে পাঁচ লাখই বেশি চাই ফলাইলেন কাকা না চাইলে দিব কাকার হিসাব ঠিক আছে আচ্ছা এই সাইডে আসেন আমরা একটু আমাদের দেশীয় গরু টরু যদি থাকে এগুলা দেখি এই সাইডে এই দুইটা গরু এগুলা কি জোড়ায় বিক্রি করবেন নাকি হ্যাঁ জোড়ায় বিক্রি করব জোড়া কত চাইলেন এই জোড়ার দাম এই জোড়ার দাম 9 লাখ এই জোড়ার দাম চাইছেন 9 লাখ তার মানে প্রতি পিস 4.5 লাখ করে আপনি দাম চাইছেন এই জোড়া কি 5 লাখের মধ্যে আসবে うん হ্যাঁ এই জোড়া ইবন ভাই দাম সাছে জেডের কোনো কমতি নাই এর এর কোনো কমতি নাই বেশি হলে কি হতে পারে যে 50000 বা 1 লাখ 1 লাখ মানে আপনার 8 লাখ ইচ্ছা এই জোড়া 8 লাখ বিক্রির ইচ্ছা আচ্ছা সুন্দর ঠিক আছে এই গরু দুইটা আপনার খুব সুন্দর আমি ওই সাইডে দাঁড়াই দাঁড়াইই দেখতেছিলাম এই গরু দুইটা খুব সুন্দর এই গরু দুটা খুব সুন্দর মাশাআল্লাহ এবং বেশ বড় সরো পূজ আছে অরজিনাল সাইয়াল এগুলো আপনি কিনে আনছেন নাকি বাড়ির গরু আমার আগুন বাড়ির গরু কিন্তু আমি এক কিনেছি কাউকে কিনেছি এক বছর আগে কাউকে পনেরো দেড় বছর বাড়িতে টোটাল কতগুলা গরু পালন আমার বাড়িতে মোটামুটি বারোটা গরু পালন তার মধ্যে নয়টাই নিয়েছি বাড়িতে বারোটা গরু পালন নয়টা নিয়ে আসছেন আর বাকি যে সত্তরটা আনছেন তার মানে বাকি সত্তরটা না বাকি একষট্টিটা এই একষট্টি আমার মূনগণ হচ্ছে হলো দেশের মূনাগণ ভাই ভাইস্তে কাকা বা আত্মীয় স্বজন এরম আপনাদের অঞ্চলে কি গরু পালন এইটাই মেইন ব্যবসা না এটা এখন আমরা একটা প্রান্তিক খামারি হিসেবে একটু ধরে নিছি যে আমরা বছরে মনে আমরা ধান চালিয়ে কেউ ব্যবসা করি কেউ অন্য ব্যবসা করি তার সাথে কিন্তু এই সিজনালি আপনারা এই ব্যবসাটা করে ব্যবসাটা করি প্রত্যেকের বাড়িতে দুই চার পাঁচটা করে গরু আছে হ্যাঁ প্রত্যেকের বাড়িতে এবং এই গরুগুলো আপনারা কুরবানিতে বিক্রি করে বিক্রি করে আবার হয়তো মাসখানেক পরে আবার দুটো কিনবেন আবার ঢাকাতে যাব আবার ঢাকাতে যা আবার জি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি তাইলে এই গরুগুলা কি আপনি জোড়া দাম চাবেন নাকি পিস দাম চাবেন হ্যাঁ এই জোড়া যে কোনো ভাই যদি পছন্দ করে আমি দাম যতই চাই কিন্তু দশ লাখ হলে বেশি দিব দাম যতই চান হ্যাঁ দশ লাখ হইলে আপনি বিক্রি করে দিবেন জোড়া প্রতি পিস পাঁচ লাখ লাখ পাঁচ লাখ কাকা আরেকটু কমাইলে আমার মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ আর কমাইতে হইব একটু একটুখানি কমাই দেবো কারণ ওই সেটা এখন যদি কেউ কোনো পার্টি একবার নিতে আসে যদি বসে যদি মনে করেন তাদের আপাত বেশিও দিতে পারে হ্যাঁ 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 বেশি বেশি দেওয়ার সম্ভাবনা কম কারণ কোনো সময় কি ভুল কইরা মানুষ বেশি গুণে কমই গুণে তাই না দেয় অনেকে বেশি দিয়ে দেয় দিয়ে দেয় আচ্ছা অনেকে নাকি বেশি দিয়ে দেয় ওকে তাইলে আমরা এই গরু দেখলাম আপনার ছোট গরু আছে ওই সাইডে দুই একটা একটু দেখেন একটু দেখেন কারণ সবাই তো আর বড় গরু কোরবানি দেওয়ার সামর্থ্য সবার থাকে না হ্যাঁ ছোট গরু অনেকে কুরবানি দেয় তো ম্যাক্সিমাম মানুষই ছোট গরু কুরবানি দেয় আপনার ছোট গরু আসবে না সিংড়ার থেকে ছোট গরু আসবে না এই যে এই একটাই আছে ছোট গরু তাও তো খুব বেশি ছোট না হ্যাঁ মাঝারি সাইজের মধ্যে পড়ে আর কি না মাঝারি সাইজের মধ্যে পড়ে কি রকম এর দাম কি রকম চাইলেন আপনি দাম ফিক্সড দাম 1.5 লক্ষ টাকা ফিক্সড দাম 1.5 লক্ষ টাকা কোন দামাদামি হবে না দামাদামি করবেন না আপনি আপনি কি গরু মোটামুটি ফিক্স দামে বিক্রির চেষ্টা করবেন নাকি হ্যাঁ আমার গরাক আসলে ফিক্স দামে বেচা দিয়ে দেব আমি একবার দাম চাবো সে যদি আসলে আমার সাথে গরু লোয়ার ইচ্ছা করে বসবি আমি তাকে একবারে বলে দেব যে এই বিক্রি তুমি এখন আট গরু হ্যাঁ

ঢাকার প্রথম জীবনের প্রথম কোন এই হাটে আর এই হাটে এর আগ পর্যন্ত কোন হাটে রামপুরা রামপুরা হাটে মানে আফতাবনগরের হাটে এবার তো আফতাবনগর হাট বসে না আফতাবনগর হাট আমার পর পর এই চোদ্দ বছরে এখানে একটা একটু অন্যরকম প্রশ্ন করি যদি উত্তর দেন এই যে চোদ্দ বছর এর মধ্যে কয়বার আপনার শেষে এসে মনে হয়েছে না গরুগুলো আগে বেসলেই ভালো হতো আসলে ওরকম কোপাল তো আমার কোনোদিন হয়নি আমি সববার আগেই গরু বেসে চলে যাই সববার আগে সববার আগে আতাপনগরের আমার জেগে পরিচিত পার্টি আছে আমার সাথে মনে একটা ইয়ে হয়ে গেছে আমি আসার সাথে এখন পর্যন্ত আপনি চোদ্দ বছরের লস হয় নাই না একবারও হয় নাই একবারও হয় যাক আলহামদুলিল্লাহ তাহলে কাকা দেখলাম আপনার এই জায়গায় গরু আছে সুন্দর সুন্দর দেশাল আছে হ্যাঁ ভালো লাগছে আমি আমি একটা একটা বলি যে ব্যবসা হলো সততা অবশ্যই সততার সাথে মনে সবাই কোন থাকে কুরমানির মধ্যে এসে কোন সততা দিয়ে মনে করেন দিতে চায় সবাই জি অসৎ পোশাক কেউ দিতে চায় না না চায় না এই কারণে যে আমার এই আত্মাপ নগরের মনে করেন আমি একটু ফুটে উঠেছিলাম একটা কারণে যে আমার গরু নিয়ে গেলে পরে যে আমি বলে দিছি জি যে তেল হবে না ঢাকার লোক তো আসলে তেল যার গরু বাড়ায় তার কাছ সাথে এক বছরই ব্যবসা করে হ্যাঁ পরে বছর আর আসে না আচ্ছা আপনার গরুতে তেল চর্বি হবে না চর্বি হবেই না হবে কিন্তু কম কম তুলনামূলক কম কারণ তার আমি হয়তো খুদের সেলের ভাত আপনার ময়দা তারপরে হচ্ছে ফিট এসব খেললে মানে গরুর তেল বেশি হয় এগুলো আপনি খাওয়ান না না আপনি গরুরে বেশিরভাগ সময় কি খাওয়াচ্ছেন আমার হয়েছিল মূলধন খেলে আমি হয়েছিল ভুসি ভুসি এই আপনার খেসারি কালাই খেসারি কালাই তারপরে আপনার অ্যাঙ্কার মানে এরকম খড় ঘাস খাওয়ার না খড় তো খড় খাই সরাসরি আমরা আচ্ছা এই যে ফল আচ্ছা ঠিক আছে কাকা আমি হয়তো ঈদের দু একদিন আগে আবার আসব আমি চাব তখন আপনি এই হাটে থাকবেন না হ্যাঁ এটা করেন আমি আমি দোয়া করি যে আপনারে যেন শেষের দিন আমি না দেখে থাকি হ্যাঁ কাকা গরুর মাথায় এটা লাল কি রং ও এখানে সাদা ছিল ওই মেহেন্দি দিছেন এখন এটা লাল হয়ে গেছে সেই লাগতেছে হ্যাঁ এর নাম কি তাইলে চলন বিলের কালামানিক চলন বিলের কালামানিকের দাম আমাদের এই যে মোহাম্মদ গোলাম মুস্তফা কাকা চাইল পনেরো লক্ষ টাকা বিক্রির ইচ্ছা দশ লাখের উপরে দশ লাখের নিচে বিক্রির ইচ্ছা নাই এরপরে রিজিকে আপনার যা আছে আসলে সেটাই আসবে বিশাল সাইজের এক গরু হ্যাঁ কাকা একা একা গরু নিয়ে ভিতরে চলে গেল হ্যাঁ একাই নিয়ে যাওয়া যায় এটা কি ঠান্ডা ঠান্ডা খুব ঠান্ডা আর এগুলি গরম গরম কোনটা সব কি একরকম হয় না সব তো একরকম হয় না সব কি আর রকম হয় গরু একটু ইয়া হবে আচ্ছা প্রচুর গরু আসবে এখনো প্রচুর গরু আসবে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন গরু নিয়ে আসলেন কোন জায়গার থেকে কুষ্টিয়ার থেকে নিয়ে আসলেন কতগুলো আনলেন এই এই যে এই সতেরোটা এই এইটা কি দাঁত হয়েছে নাকি এইটা এটা দেখি একটু দেখেন এখানে ছোট গরু আসছে আমরা কিন্তু ওই কাকার কাছে এতক্ষণ বড় গরু দেখছি এখন এখানে ছোট গরু আছে এই যে ভালো গরু না সুন্দর গরু এটা দাঁতে কয়টা দুইটা দাঁত দাম কিরকম চাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইলেন বেচা বিক্রির ইচ্ছা কিরকম আছে আপনার গরু আপনার আচ্ছা না আমি তো দেখাইতে আসছি এটা আপনি এক লাখের উপরে বেচতে চান নাকি নিচে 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 বেচবেন না বলছি আর এই এইটা এইটার কি অবস্থা এটা সাড়ে চার লক্ষ টাকা সাড়ে চার লক্ষ টাকা এগোটার দাম চাওয়া হয়েছে হ্যাঁ ঠিক আছে আপনি দাম খারাপ চান না দাম ঠিক আছে কিন্তু ঢাকায় আরেকটু কমে চাইতে হবে ভাইয়া হ্যাঁ আর একটু কমে চাইতে হবে আর একটু কমে চাইলে এটা বিক্রি হবে বুঝতে পারছেন কারণ ঢাকায় যে খামারগুলো আছে না এই খামারগুলাতেই এই গরুর দাম চার লাখ সাড়ে চার লাখ চার লাখ বিশ এরকম বুঝতে পারছেন এই জন্য বললাম এরপরে আসেন এই যে ছোট গরু আছে ভাই যান আসেন তো আপনার নাম কি শরীফুল শরীফুল ভাই শরীফুল ভাই ভাই এই গরুগুলা কি সবগুলা দাঁত দাঁত হয়েছে সবগুলা দাঁত হয়েছে দেখি এটা দাঁড় করেন তো এটা তো ছোট গরু না না দাঁত হলে কুরবানি হবে না আপনারা যারা হাটে আসবেন যারা গরু কিনতে তারা অবশ্যই দাঁত চেক করে নেবেন হ্যাঁ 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 তারও বলা উচিত অবশ্যই এটার দাম কিরকম চান না দাম এবার বেশি হইলো তো ভাই এবার দাম বেশি হইলো তো চাওয়া এবার দাম চাওয়া বেশি হইলো তো আগে এটা কিরকম চান এক লাখ হায় রে এই ছোট গরুর দাম কি বেশি নাকি এটা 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 বেশি না মামা হ একের নিচে তো একটাও চাইলেন না একটা একটা একের নিচে চান একটা একের নিচে চায়ে সাহস করে চান না একটা কি আছে জীবনে আছে হ্যাঁ এটা কত চাইলেন জি এটা কত 1 লাখ 20 1 লাখ 20 আপনি দাম চাইলেন আপনার বেচা কেনার ইচ্ছা কত আপনারা বলেন মামা ষাট হাজার টাকা তাইলে এক লাখ বিশ দামেও তো আমরা নিব না আপনার কথাও তো আমি বলতাম বললাম আমি আমি তো বলতাম যে ওই সব দাম বললে হবে না ওই তো তো বলি নাই তাই না তাইলে এইটার দাম চাইল কত চাইলেন এক লক্ষ বিশ আর এইটা এইটা এ হরিণের মতন বাচ্চা হ্যাঁ এইটা এক লাখ দশ তার মানে লাখের নিচে গরু আপনার কাছে নাই লাখের নিচে গরু নাই লাখের নিচে গরুটাই শরীফ ভাই এই গরুটার দাম কিরকম চান দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাইছে এটার দাম তো আবার ভালো চাইলেন ছোটগুলার দামই একটু কেমন যেন আপনি আউলায় গেলেন হ্যাঁ আর এই সাইডে এই সাইডে আরো সুন্দর সুন্দর গরু আছে আসেন আপনাদেরকে একটু দেখাই ও ভাই জান আসেন ওইটা কার ও কই ভাই সে ভাই কই ওই যে ভাই দাঁড়ায় আছে ভাই আসসালামু আলাইকুম আপনার সাথে কি আমি দুইটা কথা বলতে পারি সেটা বুঝতে পারছি খাওয়া দাওয়া হয়েছে কি খাইলেন এই জায়গায় রান্না বান্না হইলো নাকি বাজার ইয়ার থেকে কিনে খাইলেন হোটেলে খান রান্নার ঝামেলা করবেনই না যে কয়দিন আছেন হোটেলে খাবেন মানুষ কয়জন মানুষ আমরা দুজন দুইজন টোটালে দুইজন তাইলে খুব বেশি টাকা খরচ হবে না হোটেলে না যে কটা হয় আনলাইনের মতে কয়টা আনলাইন গরু ছয়টা আনছি ছয়টা এই ছয়টা বিক্রি করে দিয়ে চলে যাবেন নাকি আরো আসবে না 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 এই ছয়টাই শেষ ছয়টাই শুরু ছয়টাই শেষ এবং ছয়টা মোটামুটি একই সাইজের একটা ছাড়া মনে হয় না কাছাকাছি সাইজের কিরকম দাম চাচ্ছেন এই প্রথমটার দাম কিরকম চাচ্ছেন এইটা এইটা সাড়ে তিনশো চাওয়া দাম সাড়ে আচ্ছা চাওয়া দাম একটু কম বলতে কত মাধ্যমে আড়াইশো ব্যাচাকে বুঝছি বুঝছি তাইলে এইটা আপনি দা চাইলেন হয়েছে গিয়া কত সাড়ে তিন লাখ এইটা সাড়ে তিন লাখ এটা সাড়ে তিন লাখ এইটা এটা কত আছে এইটা তিন লাখ আছে আর এইটা এইটা আড়াই লাখ আচ্ছা তো এই জায়গায় এই গরুগুলোর দাম আমরা দেখলাম ভাইয়ের নাম কী জাহিদ ভাই ঠিক ঠিক আছে আছে আর একটু কম চাইতে হবে মনে হয় হ্যাঁ আসবে তো খেতা আসবে তো খেতা তো কে বলতো আজকে তো শুরু করলেন ক্রেতা আসবে না আপনার এই জায়গায় আপনি দেখবেন যে যত দূর চোখ যায় অতদূর খালি গরু আর গরু

আপনি আমার কাছে দাম চাইলেন ভাই কত আপনি আমার ভাই এক এক লাখ কাশি তখন আমার মনে হয় যে না তো দাম তো কম চাইছে মোটামুটি তাইলে তো আমি এই জায়গায় দাম করতে পারি ঠিক আছে আপনি আমার আড়াইশো চাইবেন দেখা গেছে আমার গরুটা ভালো লাগছে কিন্তু আপনার দাম চাওয়ার কারণে আমি ঘুরে অন্যদিকে চলে যাব কিছুক্ষণ আগে গরুটা আপনার দাম চাইছিলাম ছোট করে কত করে কত চাইছিলেন চাইছিলাম এক পঁচানব্বই হ্যাঁ উনি এবার কইলো হ্যাঁ হয় একশো দিবা একটা কথা ভাই একটা জিনিস আমি আপনাকে বলি আপনি একটু বোঝার চেষ্টা করেন ঢাকার মানুষ আমরা যারা আমরা গরু কিনি কত কতদিন পর পর এক বছর মনে করেন মাস মাস অন্তর অন্তর তো কেনা হয় না এক বছর পর পরই ছয় মাস পর পর তো কোরবানি আসে না কোরবানি আসে এক বছর লাগে না। সেই আলাদা হিসাব অনুষ্ঠান কি সবার থাকে নাকি তো জিনিসটা হচ্ছে গিয়ে কি মানুষ আসলে গরুর দাম যে ডে বাই ডে একটু বাড়ছে এটা মানুষের ধরতে তো একটু টাইম লাগবে একটু ঢুকলে তারপরে আবার ঢাকায় এসে অনেকে অনেক সময় আপনি দেখবেন এই গরুর দাম আপনি দুই লাখ পাইছেন ঢাকায় এসে এই গরু আপনার এক লাখ তিরিশে বিক্রি করে দিয়ে যাইতে হয়েছে হয় না এরকম হয় কিন্তু এখন আমি সেটা চাই না আপনাদের ক্ষেত্রে কারণ আপনারা আসছেন এই যে হোটেলে খাইছেন খাওয়া দাওয়ায় কষ্ট করেন থাকায় ঘুমানো করতে কষ্ট করেন একটু আগে বৃষ্টি হয়েছে আবার একটু পরে হবে দাম সীমিত চাবেন ইনশাল্লাহ আপনার আপনার প্রফিট প্রফিট আপনার যেটুক দরকার তার চেয়ে আপনি দশ হাজার বেশি চান না যদি আপনার তারপরে হয়ে যায় তাড়াতাড়ি করে আপনি তাড়াতাড়ি চলে যাবেন আমার নিয়াত আছে ভাইজান ওই সোয়ার্ড নিয়ে আমি ধপধপ করেছেন ধাবদব করছি সেইটাই সেইটাই ঠিক আছে ঠিক আছে ভাই যান হ্যাঁ আচ্ছা এই সাইডে আসেন এই সাইডে একটা সাদা গরু আছে এই সাদা গরুটা দেখব দেখে আমরা হচ্ছে গিয়ে এই সাইডে অনেকগুলো গরুই আছে ভাইজান এই সাদা টাকা আপনি কয়টা আনছেন চারটা নেই কোন চারটা এই দাঁড়ানো চারটা শোয়াটা আপনার না না ওটা আচ্ছা বলছি তো এই চারটের মধ্যে সবচেয়ে ছোট কোনটা

লিপলু ভাইয়ের দাম চাওয়া কিন্তু সুন্দর হয়েছে এই সাদা গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইছে এটা যদিও একটু অন্যভাবে রাখছে মানে হাটে যেরকম রাখে না একটু উঁচু কইরা এটা আবার উল্টা রাখছে এটা পিছনের দিকে উঁচু সামনের দিকে নিচু এই জন্য এটার সাইজ টাইজ বোঝা যাইতেছে না আমি ওই সাইড থেকে দেখছি দেখে আমার কাছে ভালো লাগছে এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা যে দাম চাইলেন এটা বেচা না আপনি কত করার ইচ্ছা তো কিছু হয়তো কমবে পাঁচ হাজার টাকা

দেড়শো মানে দশ হাজার বাড়তি চাইলেন খালি আচ্ছা বুঝছি আর একটু কমাইতে হবে আর একটু আর একটু কমাইতে হবে আজকে আসছেন আচ্ছা দুই তিন দিন গেলে ইনশাল্লাহ আপনিও ভাব বুঝতে পারবেন আরো গরু আসলে কাস্টমার ঢুকলে তখন হ্যাঁ আবার আবার শেষের তিন দিন কিন্তু বৃষ্টি

ঠিক আছে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই হাটের এই সাইডে কিন্তু আর কোনো গরু নাই হ্যাঁ এরপরে মনে হয় ওই সাইডে থাকলেও থাকতে পারে আমরা একটু ঘুরবো দেখব যদি থাকে সেইটা তাহলে পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন ইনশাল্লাহ ঠিক আছে কই রে জিয়ান কই এই তো আমি তো এই লাইটের দিকে তাকায় তাকিয়ে কথা বলতেছি চিন্তা করছিস আমরা কিন্তু আজকে একটু চিল মুড়ে আছি হ্যাঁ মানে আমি আজকে দিশাদে আসতে আসতেই বলতেছি যে দিশাদ আমরা হাটের ভিডিও করব কাজ করব ঠিক আছে কিন্তু আমাদের ঈদের আনন্দটা যাতে আমাদের নষ্ট না হয় আমরা এবার ঘুরব হ্যাঁ হাটে হাটে ঘুরবো ঈদের আগে আমরা ছোটোবেলায় যা যা করতাম এবার আমরা তাই তাই করবো গরুর গরু নিয়ে আমরা একটু আনন্দ ফুর্তি করবো আমরা গরুরে মালা পরাবো হ্যাঁ আমরা টিন টিনকে সময় দিব সব কিছু মিলে ইনশাল্লাহ সুন্দর হবে এবং যাই যা করব সেটা আপনারা যতটুকু আপনাদেরকে দেখানো যায় ততটুকু আমরা দেখানোর চেষ্টা করবো ঠিক আছে আজকের মতো তাহলে আমরা বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে দিয়াবাড়িতেই الله يفز